স্কুলে শিক্ষকের সংকট, Vacancy বাড়াও, শিক্ষা বাঁচাও। কেন বলছি? Vacancy মাত্র 1615, STGT র মধ্যে 700 এবং STPGT র মধ্যে 915। কিন্তু জানো এই পরীক্ষাটা কতজন দেবে টোটাল? প্রায় 30,000। 30,000 ছাত্রের মধ্যে চাকরি পাবে 1615। এতজন ক্যান্ডিডেটের মধ্যে এতজন চাকরি পাবে, তাহলে কি আমাদের ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা উন্নত হয়ে যাবে? আমি যতটুকু জানি ত্রিপুরার বিভিন্ন স্কুলে যে ছাত্র শিক্ষকের সংখ্যা এটা সংকটে। অনেক স্কুলে একজন দুইজন টিচার স্কুলগুলো চালাচ্ছে। সরকার কি সেগুলি দেখে না? তো আমাদের দাবি একটাই যে শিক্ষক নিয়োগের যে Vacancy বেরিয়েছে সে Vacancy বাড়ানো হোক, সে ভ্যাকেন্সিটা অ্যাটলিস্ট STGT র মধ্যে 2000 করা হোক এবং STPGT র মধ্যে 2000 করা হোক। তাহলে ম্যাক্সিমাম যে ক্যান্ডিডেট আছে তারা চাকরি পেয়ে যাবে এবং সরকারেরও হেল্প হবে। একজন শিক্ষক শুধু স্কুলে পড়ায় এমন না, কিন্তু আমাদের দেশের বিভিন্ন কাজে শিক্ষকের অবদান। শিক্ষক আমাদের দেশকে গড়বে, শিক্ষক আমাদের দেশের নতুন প্রজন্মকে শিক্ষিত করবে। ওই জায়গায় যদি সংকট থাকে দেশের কি হবে? আমি বলবো এই বিষয়টা সরকার যেন একবার ভাবে কথাগুলি। আর তোমরা এই ভিডিওটা অবশ্যই সবার সাথে শেয়ার করবে। আমি প্রত্যেকটা টপিক ডিটেলসে বলবো যে কি কি অসুবিধা আছে, একটা একটা বিষয় আমি তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। প্রথম দেখো, একটা একটা বিষয় আমি দেখছি তোমাদের ত্রিপুরার স্কুলে শিক্ষকের সংকট, এটা তো আমরা জানি, তারপরেও সরকার কেন নিচ্ছে না? সাম্প্রতিক যে একটা Vacancy বেরিয়েছে প্রেসের মধ্যে আমরা জানতে পারলাম, সেখানে STGT র জন্য 700 এবং STPGT র জন্য যেটা হায়ার সেকেন্ডারি সেই জন্য হচ্ছে 915, মোট শূন্য পদ হচ্ছে 1615। কিন্তু এই সংখ্যা কি যথেষ্ট? আমি বলবো না, এই সংখ্যা যথেষ্ট না, মাত্র 2 থেকে 3% মোট সংখ্যার। আর একটা কথা বলি আমি তোমাদের, জানো ত্রিপুরার মধ্যে হাই স্কুল কতগুলি আছে? 668টা, 668, এতগুলি হাই স্কুল আছে। হায়ার সেকেন্ডারি স্কুল আছে 519টা। এই এখানে কিন্তু ক্লাস 9-10 আছে, এখানেও কিন্তু ক্লাস 9-10 আছে। তাহলে কিভাবে STGT র 700 Vacancy বার করে?
একটা স্কুলে যদি একটা একটা টিচার দিতে চায়, আর এই 2022-এ লাস্ট Vacancy বেরিয়েছিল, তারপর 2023, 2024, 2025, 26-এ হবে এই পরীক্ষা। এই 4 বছরে তো 700-এর উপরে, 700-র বেশি তো মানে টিচার রিটায়ারমেন্টে গেছে। তো এত কম Vacancy কেন? সরকার চাইছে কি স্টুডেন্টদের কাছ থেকে? এখানে স্কুলের মোট সংখ্যা দেখো, প্রাইমারি স্কুল আছে, আমি পুরো ইনফরমেশন দিয়ে দিই। প্রাইমারি স্কুল আছে 2472 এবং আপার প্রাইমারি স্কুল আছে 1246, হাই স্কুল 668 এবং হায়ার সেকেন্ডারি 519। আর মোট স্কুল প্রায় 4900। টেট 1, টেট 2 এবং STGT, STPGT সব মিলে এতগুলি ভ্যাকেন্সিও নেই, এতগুলি স্কুল আছে, তারপরেও কেন? এটাই প্রশ্ন আমাদের। দেখো, অনেক স্কুলে এখন শিক্ষক নেই, এটা তো আমরা সবাই জানি। শিক্ষকের অভাব, অনেক স্কুল সঠিকভাবে চালানো যাচ্ছে না, বাচ্চাদের পড়াশোনায় অনেক ক্ষতি হচ্ছে। সরকারও জানে এই সংকটের কথা, তারপরও কেন নিয়োগ কম, কেন এইটা হচ্ছে? এখানে দেখো, STGT এবং পিজিটি মিলে টোটাল পরীক্ষার্থী যেটা গণনা অ্যানালাইসিস তার থেকে বেশি হবে 30,000। তার মধ্যে Vacancy বার হয়েছে 1615, মানে 30,000 যে ক্যান্ডিডেট ছাত্রছাত্রী আছে তাদের মধ্যে শুধু 1615 জন চাকরি পাবে। এত কম কেন জানো? চাকরির হার কত হবে? 2 থেকে 3%। 2 থেকে 3% ছাত্রছাত্রী চাকরি পাবে, আর বাকিরা পাবে না। 100% শিওর। 98% স্টুডেন্ট চাকরি পাবে না যতই পড়াশোনা করে যাক। 2 থেকে 3% ছাত্রছাত্রী চাকরি পাবে। এটা কি Vacancy এতজন ছাত্রের তুলনায়? আমি ধরলাম স্কুলের তো আছে, শিক্ষকের অভাব আছে, তারপরও কেন এই ভ্যাকেন্সিটা? আমি এটাই বুঝতে পারছি না। শিক্ষক ছাড়া দেশ গড়া কি সম্ভব? এটা তো টোটালি অসম্ভব, রাইট? শিক্ষক হলো ভবিষ্যতের নির্মাতা। যদি শিক্ষক কম থাকে তাহলে দেশের ভবিষ্যৎ কে গড়বে? প্রতিটি স্কুলে পর্যাপ্ত শিক্ষক থাকা দরকার কি? সেই সব শিক্ষক তো অন্য কাজেও পর্যন্ত লিপ্ত। তো শিক্ষকের নিয়োগটা কেন এত কম? এখানে আমি আরেকটা কথা বলবো যে মিনিমাম আমাদের একটা দাবি সরকারের কাছে যে STGT 2000 plus vacancy বার করা হোক এবং STPGT 2000 plus vacancy বার করা হোক, তাহলে অ্যাটলিস্ট বেশ কিছু সংখ্যক ছাত্রছাত্রী তাদের ভবিষ্যৎ তৈরি করতে পারবে এবং আমাদের দেশের যে ভবিষ্যৎ সামনে প্রজন্ম তাদেরকে ভালো শিক্ষায় শিক্ষিত করতে পারবে।
ম্যানেজমেন্টে যেতে হবে না, শিক্ষকরা বিভিন্ন প্রবলেম নিয়ে চলতে লাগবে না, তারা অ্যাটলিস্ট একটা স্কুলে যাবে, শান্তিতে একটা ক্লাস পড়াতে পারবে। তো আমাদের একটাই দাবি যে মিনিমাম STGT এবং STPGT-র যে Vacancy বেরিয়েছে সেটা মিনিমাম 2000 প্লাস করা হোক, 2000 STGT এবং 2000 PGT, এটাই হচ্ছে আমাদের দাবি। এটা যদি করা হয় আশা করি আমাদের শিক্ষার যে সংকট, শিক্ষকের যে সংকট সেটা দূর হবে। আর বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবে, তোমরা এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবে এবং কমেন্টের মধ্যে তোমাদের মতামত জানাবে। ত্রিপুরার স্কুলের যে সংকট এটা দূর করতে হবে, কারণ ভবিষ্যৎ প্রজন্মের যে স্বপ্ন এটা পূরণের এগিয়ে আসে, ভবিষ্যৎ প্রজন্মের স্বপ্ন পূরণের এগিয়ে আসো। এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবে। আরেকটা কথা বলি, তোমাদের যে পরীক্ষা হবে সে পরীক্ষার জন্য আমরা একটা কোর্স নিয়ে এসেছি SKB একাডেমির মধ্যে, তোমরা এই কোর্সে ভর্তি হতে পারো। STGT social সায়েন্সের জন্য আমরা এখানে কোর্স আছে, ঠিক আছে, এবং STGT pure সায়েন্সের জন্য এখানে একটা কোর্স আছে। এই কোর্সের মোট মূল্য হচ্ছে 10,000, কিন্তু তোমরা যদি আগস্টের 1 তারিখের আগে, আগস্ট মাসের 1 তারিখের আগে জয়েন করে যাও, তাহলে এই কোর্সে তোমরা একটা ছাড় পাবে, যেটা হচ্ছে 2999 টাকায়। 2999 টাকায় তোমরা STGT-র যে সোশিয়াল সায়েন্স সেম প্রাইস, STGT-র যে পিওর সায়েন্স সেম প্রাইস তোমরা 2900 টাকায় এখানে জয়েন করতে পারো। সেই ক্লাসগুলোতে কি কি পাবে তোমরা, এখানে লাইভ ক্লাস থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, মক টেস্ট থাকবে, প্র্যাকটিস, ইম্পর্টেন্ট কোশ্চেনের প্র্যাকটিস করানো হবে, অ্যান্ড সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা ক্লাসের নোটস। কারণ তুমি যাই করে নাও না কেন, পরীক্ষার আগে যদি একটা প্রপার স্ট্রাকচার নোট না থাকে তো রিভিশন কীভাবে দেবে? পড়াশোনা করলেই তো হয় না, সেটা তো মাথায় থাকতে লাগে, সেটাকে আমাদের পরীক্ষায় দিতে লাগে। অনেক আছে পড়াশোনা করে গাদার মতো সারা দিন রাত 24 ঘন্টা, তারপরে পরীক্ষা ভালো হয় না। অনেকে আছে অল্প পড়ায় পাশ করে যায়। কেন? এটার কারণ হচ্ছে একটা স্মার্ট ওয়ে, একটা স্মার্ট স্টাইলে পড়তে লাগবে, একটা সিস্টেমে করতে লাগবে। আমরা তোমাকে সেই সিস্টেমটা দেব, তোমরা কি করবে, জাস্ট যার যার অনুসারে সেই কোর্সে জয়েন করবে। আর যদি তোমরা এই কোর্সে জয়েন করতে চাও, তোমরা কি করবে, 8974397025, 8974397025, এই নাম্বারে তোমরা কল করবে। কল করে আরো জানতে পারবে বিশদ এই কোর্সে কিভাবে ভর্তি হতে লাগবে এবং কি কি অপরচুনিটি তোমরা পেয়ে যাবে। এই কোর্সের বিস্তারিত আরো বিশেষ তোমরা যদি জানতে চাও, এই নাম্বারে কল করলে জানতে পারবে। আর একটা কথা বলে দিই, এই কোর্সের জন্য কিন্তু তোমার বাড়ি থেকে বের হতে হবে না, বাড়িতে বসে, যে এখন আধুনিক যুগ, আধুনিকভাবে তোমাদের বাড়িতে মোবাইলের মাধ্যমে, ল্যাপটপের মাধ্যমে তোমরা এই কোর্স করতে পারবে। কোথাও যেতে লাগবে না, না গাড়ি ভাড়া, না অন্য এক্সট্রা খরচ। জাস্ট 2400, 2999, অক্টোবর মাসের 1 তারিখের আগে তোমাদের জয়েন করে যেতে হবে। তো অবশ্যই অক্টোবর না, আগস্ট মাসের 1 তারিখের আগে তোমরা এই কোর্সে জয়েন করে গেলে তোমরা জাস্ট এই 9000 টাকা, 10,000 টাকার কোর্সটা তোমরা 2999 টাকায় পেয়ে যাবে। তো আশা করি তোমাদের সব কিছু বোঝাতে পেরেছি, আর অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? তো আজকে আমরা এখানে শেষ করছি ক্লাসটা, আর সামনে বিভিন্ন নতুন ইনফরমেশন নিয়ে আসবো। তোমরা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবে, সবার সাথে শেয়ার করবে, আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। চলো আজকে আমরা এখানে শেষ করি। জয় হিন্দ, সব ভালো থাকবে, সুস্থ থাকবে।